রেডের পরে গ্রিন, গ্রিনের পরে রেড, অর্থাৎ একটা ক্যান্ডেলের একটা ক্যান্ডেল গ্রিন, একটা রেড, একটা গ্রিন, একটা রেড, এরকম যদি হয় তাহলে বুঝতে হবে এটা ম্যানিপুলেশন এরিয়া, ওই জায়গা থেকে দূরে থাকতে হবে। ডিস্ট্রিবিউশন এরিয়া হচ্ছে পূর্বে আগে হয় অ্যাকুমুলেশন, তারপরে হয় ডিস্ট্রিবিউশন, সরি অ্যাকুমুলেশন, তারপরে হয় ম্যানিপুলেশন, তারপরে হয় ডিস্ট্রিবিউশন, ডিস্ট্রিবিউশনের পরে পুনরায় হয় ম্যানিপুলেশন, তারপরে আবার হয় অ্যাকুমুলেশন, আবার ম্যানিপুলেশন, আবার ডিস্ট্রিবিউশন। অর্থাৎ অ্যাকুমুলেশন এবং ম্যানিপুলেশনের মাঝামাঝি সময়ে ডিস্ট্রিবিউশন, অ্যাকুমুলেশন এবং ডিস্ট্রিবিউশনের মাঝামাঝি পর্যায়ে মধ্যখানে প্রতিবার ম্যানিপুলেশন হয়। এই ম্যানিপুলেশন টাইমটাকে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি ট্রেড করার ক্ষেত্রে যেটা হয়, ট্রেডার যারা আছে, যত প্রকারের ট্রেডার বিশ্বে আছে, তাদের মধ্যে যদি আমরা একটু কথা বলার চেষ্টা করি যে যখন আমরা এই ট্রেডারের বিভাজন করি যে কয় ধরনের স্টক মার্কেটে ট্রেড করা যায়, তো এখানে আমরা দেখি যে টাইম ফ্রেম অনুসারে scalping, day trading, positional investment trade থাকে। আবার টেকনিক্যাল দিক থেকে যদি ভাগ করি তাহলে কেউ ব্রেকআউট ট্রেডিং করে, কেউ Price Action নিয়ে ট্রেডিং করে, কেউ সুইং ট্রেডিং করে, কেউ হলো ইন্ডিকেটর নিয়ে ট্রেডিং করেন। তো যারা নতুন ট্রেডার তারা অধিকাংশই ইন্ডিকেটর নিয়ে ট্রেডিং করেন, কারণ তাদের অ্যানালাইসিসটা অতটা হায়ার লেভেলে এখনও যায়নি, এই জন্য তারা ইন্ডিকেটরের হেল্প নেয়। তো সেক্ষেত্রে আমরা যেহেতু ইন্ডিকেটরের হেল্প নিব অ্যাজ এ নিউ মার্কেটে নিউ ট্রেডার হিসাবে, তো সেক্ষেত্রে আমাদের এই শুধু ইন্ডিকেটরের হেল্পটা নিলেই হবে না, ইন্ডিকেটর আমাদের হেল্প করবে, এর পাশাপাশি পিছনের অ্যানালাইসিসগুলো একটু মুখস্থ রাখতে হবে, তাহলে আমাদের জন্য একদম বেস্ট হবে। তো নতুন যে ইন্ডিকেটরটা আজকে দিব, আপডেট পঁচিশ, new indicator, control A C, এগুলো সেট আপ করা আপনারা জানেন, তাই এগুলো আমরা বিস্তারিত বললাম না। কন্ট্রোল এ সি কপি করলাম আমরা। তো কপি করার পরে এখানে এগুলো ডিলিট করে দিই, এগুলো আর দরকার নেই। তো তারপরে আমরা পাইন কোড এডিটরে আসবো। পাইন কোড এডিটরে এসে আমরা এগুলো জানি যেহেতু, আমি তাড়াতাড়ি করে করে ফেলতেছি। এখানে এসে আমরা ক্রিয়েট নিউ indicators, ইন্ডিকেটর আসার পরে আমাদের কোডটাকে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখন আমরা এখানে সেভ দিয়ে দিব। এফ অ্যালগো, ওকে, নাম অটোমেটিক চলে আসছে। তো আমরা এখানে সেভ দিয়ে দিলাম, দেওয়ার পরে অ্যাড টু চার্টে ক্লিক করে দিলাম, আমাদের এটা অটোমেটিক্যালি সেট আপ হয়ে গেল। এটা ধরে ট্রেড করার ক্ষেত্রে অবশ্যই আগে যে আলোচনাটুকু করলাম, অ্যাকুমুলেশন, ম্যানিপুলেশন এবং ডিস্ট্রিবিউশন, এইটাকে মাথায় রেখে করতে হবে। তাহলে যেটা হবে কি, আপনার এই লসের সম্ভাবনাটা কম থাকবে। যেমন এই সময় যেটা চলতেছে মার্কেটে, এই এই এইটাকে কি বলা যায়, এইটাকে এই এরিয়াটাকে কি বলা যায়, যদি আমরা জুম করি এই এরিয়াটাকে বলা যায় ম্যানিপুলেশন এরিয়া। দুইটা রেড, একটা green, red green red green red green, এই জায়গাটাতে তিন চারটে গ্রিন হয়েছে, কিন্তু তারপরও রেঞ্জ বেশি না, একই রেঞ্জে। এটা হলো ম্যানিপুলেশন এরিয়া। ম্যানিপুলেশন এরিয়াতেও যখন ইন্ডিকেটর তো লাইক অ্যাস রোবট, সে যখন তার নির্দিষ্ট ভ্যালুর মধ্যে যখন পড়বে, লজিকে পড়বে, তখন সে সিগন্যাল দিবে। এবং যে সিগন্যালগুলো দিচ্ছে এগুলো যে সে ভুল দিচ্ছে তাও না। যেমন এই ম্যানিপুলেশন এরিয়াতেও যে সিগন্যালগুলো আসছে, এন্ট্রি পয়েন্ট হচ্ছে এইটা। এখন আপনি এখানে এন্ট্রি নিয়ে আপনার বলছে যে আঠাশশো বিরানব্বইতে প্রফিট নেওয়ার জন্য, তো আঠাশশো বিরানব্বই কিন্তু মার্কেট উঠছে। এই যে আঠাশশো নব্বই, এই যে আঠাশশো একানব্বই, এই যে আঠাশশো বিরানব্বই, ঠিক আছে, দূর কই মার্ক করলাম বিরানব্বই, এই যে আঠাশশো একানব্বই পয়েন্ট আটশো তিন, তারপরে এসে এই যে বিরানব্বইতে উঠছে হলো এইখানে এসে, এই যে এখানে এসে আঠাশশো বিরানব্বই। সো হিট কিন্তু করছে। আবার সেলটার ক্ষেত্রে যদি আমরা দেখি যে এখানে এন্ট্রি আঠাশশো চুরাশিতে হচ্ছে আপনার প্রফিট, তো আঠাশশো চুরাশি যদি নিচে দেখি এই যে আঠাশশো ছিয়াশি, তারপরে এই যে এখানে এসে কত নামছে, অর্থাৎ এই যে চুরাশি, পঁচাশি, আঠাশশো চুরাশি, আঠাশশো চুরাশি, এই যে চুরাশি, মানে এইখানে মার্কেট নামবে, এখানে যে সিগন্যালটা দিয়েছে এটা এখানে আসবে। এই যে এখানে বলছে যে টিভি আঠাশশো সাতাশিতে, তো এই আঠাশশো সাতাশি পরের যেটা সিগন্যাল এটা অলরেডি মনে হয় হিট হয়ে গেছে। এই যে সাতাশি এখানে এই সিগন্যাল অলরেডি হিট হয়ে গেছে, যদিও এটা ম্যানিপুলেশন এরিয়া, তারপরও হিট হয়েছে, কোনো সমস্যা নেই। কিন্তু আমার যেটা ইয়ে দরকার যে অ্যাকুরেসি দরকার, আরও বেশি হাই অ্যাকুরেসি দরকার, এই জন্য আমরা যেটা করব যে এটা যেমন ম্যানিপুলেশন এরিয়া, এই ম্যানিপুলেশন এরিয়াকে আমরা অ্যাভয়েড করব। তো ম্যানিপুলেশন এরিয়া কীভাবে বুঝতে হয় আমরা বুঝলাম। তারপরে আমরা তাহলে পিছনের দিকে আসি। পিছনের দিকে আসলে এটা, এটাও ম্যানিপুলেশন এরিয়া, একই সিস্টেমে চলছে। আমরা এতক্ষণ তো এরকম ছোট করে দেখছিলাম তাই বুঝতে সুবিধা হচ্ছিল, এখন যখন বড় করছি তখন এটা ম্যানিপুলেশন এরিয়া, ঠিক আছে। আচ্ছা, এইখানে এসে যদি আমরা এবার দেখার চেষ্টা করি, এই যে এইখানে এটা হলো ডিস্ট্রিবিউশন এরিয়া, এই যে ডিস্ট্রিবিউশন এরিয়া, এই যে ডিস্ট্রিবিউশন এরিয়ার আগে কি ছিল, ম্যানিপুলেশন ছিল, এই যে এখানে ম্যানিপুলেশন ছিল, ম্যানিপুলেশন যখন শেষ হয়ে গেছে এখানে ডিস্ট্রিবিউশন শুরু হয়েছে, এখানে আপনি ট্রেড নেন, ঠিক আছে। এই ডিস্ট্রিবিউশন শেষ হওয়ার পরে কি হবে, আবার ম্যানিপুলেশন হবে। এই যে ম্যানিপুলেশন হয়েছে এখানে আমি মার্ক করতেছি, খেয়াল করেন। এইটা যদি বুঝে করেন তাহলে এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি দিবে, ঠিক আছে। আর যদি না বুঝে করেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি দিবে না। তো এই যে ম্যানিপুলেশনটা শেষ হলো, এটা আমরা কিভাবে বুঝবো? ম্যানিপুলেশনের নিচ দিয়ে আমরা কি করব, ম্যানিপুলেশন এরকম বক্সকে ড্র করব। যখন এই বক্সকে মার্কেট ব্রেকআউট করে ফেলবে এবং অলরেডি ইন্ডিকেটর দুইটা ক্রস হয়ে যাবে, এরকম সেল সিগন্যাল আসবে, আমরা এন্ট্রি নিয়ে নেব যে ম্যানিপুলেশন এরিয়া ক্লোজ, এই যে এখান থেকে হাই, ঠিক আছে, এই যে এখানে ড্রপিং, এই যে এইখানে হলো যে ইকুয়াল, এইখানে হলো ইকুয়াল, সোজা টান দেবো, তাহলেই আমরা বুঝে যাবো। তাহলে এখান থেকে আমরা কি এটাকে ডিস্ট্রিবিউশন এরিয়া পেয়ে গেলাম। ডিস্ট্রিবিউশন এরিয়া যখন এই পর্যন্ত আসলো, আসার পরে আমরা কি করব যে ডিস্ট্রিবিউশন এরিয়া আর কতক্ষণ চলবে আমরা কিভাবে বুঝবো, আমরা জুম আউট করবো। জুম আউট করে দেখবো এর পিছনে মার্কেট কোথায় ছিল। তো মার্কেট এর পেছনে এই লেভেল ছিল। তো এই লেভেলটাকে যখন মার্কেট অলরেডি ধরে ফেলছে, এই লেভেলটাকে যখন মার্কেট অলরেডি টাচ করে ফেলছে, তখন আমরা বুঝবো যে এখানকার ডিস্ট্রিবিউশন এরিয়া শেষ। তাহলে ডিস্ট্রিবিউশনের পরে আবার কি হবে, আবার ম্যানিপুলেশন হবে। তো ম্যানিপুলেশন যখন আবার শুরু হবে তখন আমরা কি করব, এই যে এইটা, এই যে হাইটা আর এটা হলো লোটা, লোটা ধরে আমরা এরকম টান দেবো, ঠিক আছে, টান দিয়ে রেখে দেবো। এইদিকে তো ক্যান্ডেল হয়নি, কোনো সমস্যা নেই, আপনি এরকম করে বক্সটা লম্বা করে টান দিয়ে রাখবেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে যে ম্যানিপুলেশন এরিয়া কখন শেষ হচ্ছে। তো মার্কেট এই যে up and down up and down up and down করতে করতে যখন এখানে এই যে ক্রস করে ফেলছে অলরেডি এবং ব্রেকআউট হয়ে গেছে এবং বাই সিগন্যালও আছে, আপনি তখন এন্ট্রি নিয়ে নেন। তাহলে এটা কি হলো, এই ম্যানিপুলেশনের পরে ডিস্ট্রিবিউশন হলো, ডিস্ট্রিবিউশনের পরে আবার ম্যানিপুলেশন হলো, এবার কি হবে, অ্যাকুমুলেশন হবে। এই যে এখানে কিন্তু অ্যাকুমুলেশন হয়ে গেছে, এই যে এখান থেকে এটাতে অ্যাকুমুলেশন হয়েছে। অ্যাকুমুলেশন হওয়ার পরে আবার কি হবে, তাহলে অ্যাকুমুলেশনের পরে আবার ডিস্ট্রিবিউশন হবে, সরি ম্যানিপুলেশন হবে। এই যে red green red green red green manipulation চলছে। তাহলে এখানে যখন অ্যাকুমুলেশন হইলো, তারপরে কি হলো, ম্যানিপুলেশন হইলো, এবার তাহলে কি হবে, ডিস্ট্রিবিউশন হবে। এই যে এখান থেকে ডিস্ট্রিবিউশন শুরু হয়েছে, ঠিক আছে। এই যে এটাকে ব্রেক করে ফেলছে, এখানে সিগন্যাল এসেছে, এখান থেকে ডিস্ট্রিবিউশন শুরু হয়েছে। সহজ জিনিস, একদম সহজ জিনিস, কিন্তু আপনার এটা মাথায় ঢোকানোর জন্য আপনাকে একটু এভাবে ড্রয়িং করে করে বোঝার চেষ্টা করতে হবে ডিস্ট্রিবিউশন, ঠিক আছে। তাহলে এই ম্যানিপুলেশনের আগে কি ছিল, ম্যানিপুলেশনের আগে ছিল অ্যাকুমুলেশন। কোথায় অ্যাকুমুলেশন, এটা হলো অ্যাকুমুলেশন। তারপরে কি হবে, এই অ্যাকুমুলেশনটা অনেক বড়, এই পর্যন্ত অ্যাকুমুলেশন।